ওই আমি বিদেশ থেকে দেশে আইসা গরুর খের কাটি, ওই আমি বিদেশ থেকে দেশে আইসা গরুর খের কাটি। ওরে দেশে আইসা শান্তি পাইলাম, টাকা পাইলাম না। ওই আমি বিদেশ থেকে দেশে আইসা গরুর খের কাটি। কিচ্ছু করার নাই ভাইয়া, ওই যে কথাই আছে না, যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে। আর নসিবে আসিলে কিয়া, বিদেশ তো নাই গরুর খের কাটুন ইলে আয়, বিদেশ তো নাই মানে সৌদি আরব তো নাই অনগা গরুর খের কাটিয়ে তো ইলে মনে দুঃখে গান গাইয়ে রাজি। আমি বিদেশ থেকে আইসি এখন গরুর খের কাটি, কিচ্ছু করার নাই, নসিবে এরকম আর কি, কিছু করার নাই। এখন রমজান মাস চলতে আছে, প্রচুর পরিশ্রম এই গরুর খামারে। ওই দাম্বা, আঙ্গো গ্রামের পাশে এগুলো কয় দাম্বা, আবার অনেক জায়গায় কয় ষাঁড় গরু। পাশে ক ক ক তরে করবেন না বেশি এলাম টুস করি, তোরা কোনো বেশি করে খাবাই, কারণ ষাঁড় গরুটা একটু বেশি বেশি করে খাবাইতেছি, মোটা তাজা করতেছি, যদি আল্লাহ দিয়ে করবেন না বেসম কিছু টিয়া হামুই আসে আর কি। আর এটা তো হচ্ছে আমার সাদা ফরি, সাদা ফরি, সাদা ফরি এখনো বাচ্চা দেন, বাচ্চা দিব ইনশাল্লাহ। সাদা সাদা খালি সাদা থাকে। ক ক এটা হইলে আমার দুধের গরু, যেটা আমার দুধের মানে পরিবারের দুধ খাওয়ার চাহিদা মিটা। এটা এটা এখন তো এখন আমি দুই কেজির মতন দুধ পাই মাশাআল্লাহ। আর এটা হলো this is বকনা, বকনা বকনাটা লই ও তখন দিতে আসি। হাতের এক এক সময় এক একটা সমস্যা, এক এক সময় এক একটা সমস্যা। আর ওই কিনারে দুইটা সার বাছুর আছে। এই যে আসো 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 পাশে আস্তে, রিল্যাক্স রিল্যাক্স, এত অধৈর্য লয় মানুষ শিক্ষিত হয়, এগুলা মানে অধৈর্য সামনে কি জানবে আনিয়ে তো দিয়ে তো মানে শুনতে রাজি ন, খেয়াল দোয়া দি করতে রোজা রমজান দিন একার কমাই টমাই কাজ ভাই, রোজা দিন রোজা টোজা তা না হারাম না, সরি দুঃখিত। খ খ খ আল্লাহ, খের কাটা বহুত কষ্টের, মেশিনটা নষ্ট হয়ে গেছে কই, এমন এক মেশিন কিনছি, মেশিনের ফাঁস ভাঙি গেলে নিয়ে আর হাবা যান না, অর্ডার দিতে হতো এগুলো আনবো। আরে সিদ্ধার্থ রে, সাদা করে ক্ষুদা লাগছে, ক্ষুদা লাগছে, খ খ খ বাসি খ, তুমি বেশি বেশি করে খ। আমি মানুষ একজন, তঙ্গরে দিতে একটু দেরি হয়ে যায়, এই জন্য দুঃখিত, একটু মেনটেন করে চলতে হবে, কিছু করার নাই। সব আসি তুইও খাই গেল, কারণ খানা দিতে প্রত্যেকটা দিন দেরি হয়ে যায়, রোজার দিন তো সেরি খাই ঘুম গেলে উঠতে দেরি হয়ে যায়, দশটা বাজে যায় ঘুমেতে উঠতে।